ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলতেছেন, ওই সমস্ত কাফিরেরা ইসলামের চতুর্দিকের মধ্যে ইসলামের সৌন্দর্য দেখে, ইসলামের স্বাধীনতা দেখে, ইসলামের জয়গান দেখে, আমি আল্লাহ রাব্বুল আলামিনের ধর্ম ইসলামের সৌন্দর্য দেখে তারা ইসলামটাকে নিভে দেওয়ার জন্য পরিকল্পনা করে, ষড়যন্ত্র করে। আমি আল্লাহ রাব্বুল আলামিনের নূরটাকে নিভে দেওয়ার জন্য পরিকল্পনা করে। হাবিব, আপনি তাদেরকে জানাইয়া দেন, আল্লাহু মুতিম্মু নূরিহি, তারা ঐক্যবদ্ধ হয়ে দলবদ্ধ হয়ে যতই পরিকল্পনা করুক আমার ইসলামটাকে নিভে দেওয়ার জন্য, আল্লাহু মুতিম্মু নূরিহি, আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার নূর ইসলামটাকে জমিনের মধ্যে প্রজ্বলিত করে দিব। সুবহানাল্লাহ। ওরা দলবদ্ধ হয়ে আমার নূরটাকে, ইসলামটাকে নিভে দেওয়ার জন্য ষড়যন্ত্র করবে, মিডিয়ার মাধ্যমে ঢালাওভাবে প্রচার করবে, ইসলাম মানে জঙ্গিবাদ, সন্ত্রাস, মৌলবাদ, নানানভাবে পরিকল্পনা করে ওরা মিডিয়ার মধ্যে ঢালাওভাবে প্রকাশ করবে। আল্লাহু মুতিম্মু নূরিহি, আমি আল্লাহ রাব্বুল আলামিন এটাকে সুন্দর করে ইসলামের জন্য এটাকে আমি প্রচার প্রসার বানিয়ে দিব। সুবহানাল্লাহ। এর বাস্তব প্রমাণ নেন, আপনার আমার নবীজি মক্কার জমিনের মধ্যে যখন কালিমার দাওয়াত দিলেন, কালিমার দাওয়াত দেওয়ার ফলে আবু জেহেল, আবু লাহাব তারা চিন্তার মধ্যে পড়ে গেল। আমার নবীজির যেই চরিত্র, আমার নবীজির যেই বৈশিষ্ট্য, কথাবার্তা, চলাফেরা, এগুলি যদি কোনো সাধারণ মানুষ দেখে, ওই মানুষ সঙ্গে সঙ্গে নবীজির চরিত্রে কথাবার্তায় মুগ্ধ হয়ে কালিমা পড়ে মুসলমান হয়ে যায়। পড়েন সুবহানাল্লাহ। হজের মৌসুম চলে আসলো, দেশের বাইরে থেকে, মক্কা নগরীর বাইরে থেকে হাজিরা হজ করার জন্য দেশের মধ্যে আসবে। এখন এই মানুষগুলি যদি বাইরের দেশ থেকে এসে দেখে মক্কা নগরীর মধ্যে এইরকম একজন মানুষ আসছে যার কথাবার্তা খুব সুন্দর, চরিত্রখানা সুন্দর, ব্যবহারটা অমায়িক, চেহারাটা এত সুন্দর, না জানি মানুষগুলি কালিমা পড়ে মুসলমান হয়ে যাবে, মুসলমানদের দল ভারী হবে, আমাদের আবু জেহেলদের দলটা না জানি পাতলা হয়ে যাবে, বাপদাদার ক্ষমতা হারাবো। এই চিন্তা করে ইসলামকে রুখার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের বাণী বন্ধ করে দেওয়ার জন্য আবু জেহেল, আবু লাহাব তারা পরামর্শ করলো, যে এই বছর হজের মধ্যে বাইর থেকে যত মানুষ আসবে, এই মানুষগুলিকে আমরা মক্কার যে মূল ফটকগুলি আছে ওই জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা সংবাদ দিব। শুনো, হজ করার জন্য আসছো ভালো কথা, হজ করে বাড়ির মধ্যে চলে যাবা, কিন্তু মক্কার জমিনের মধ্যে মুহাম্মদ নামে এক পাগলের আবির্ভাব হয়েছে, মুহাম্মদ নামে এক পাগল আসছে, খবরদার খবরদার, ওই পাগলের কাছে তোমরা যাবা না। যদি ওই পাগলের কাছে যাও তাহলে তার কথা এতটা মধুমাখা, এতটা জাদুমাখা, তোমরা নিজেদের বাপের কথা ভুলে যাবা, বাপ মায়ের সঙ্গে ঝগড়া লেগে সম্পর্ক নষ্ট হয়ে যাবে, নিজের ধর্ম ছেড়ে দিবা। যদি তার কাছে যাও, এমনভাবে জাদু করে, এত বড় জাদুকর, তার কাছে গেলে তোমরা তার চেহারার মায়ায় জাদুর মধ্যে পড়ে যাবা, নিজেদের সব তোমরা ভুলে যাবা। সুতরাং হজ করতে আসছো, হজ করে তোমরা চলে যাবা। ওই মুহাম্মদ নামে যে পাগল, যে জাদুকর আছে, ওর কাছে যাওয়া যাবে? কথা কন, যাওয়া যাবে? আবু জেহেল, আবু লাহাব ইসলামের দুর্নাম বদনাম মক্কার গেটে গেটে দাঁড় হয়ে দাঁড় হয়ে করছে। যখন মক্কার গেটে গেটে নবীজির সম্পর্কে এরকম কথা বলা হলো, মক্কার মানুষগুলি যারা হজ করার জন্য আসছে তারা চিন্তা করল, এর আগে কতবার হজ করার জন্য আসলাম, কেউ আমাদেরকে মক্কার গেটের মধ্যে দাঁড় হয়ে এইরকম কোনো পাগলের কথা আমাদেরকে তো কেউ বলে নাই। সমাজের মধ্যে দেখবেন ভালো মানুষের দিকে মানুষ আকৃষ্ট হয় কম, কিন্তু যখন কোনো পাগলের কথা শুনে কাজ কাম ফেলায় রেখে পাগল দেখতে যায়, কথা কোন ঠিক কিনা? পাগল দেখার জন্য আগ্রহ আছে না? মক্কার মানুষগুলি হজ করে চিন্তা করলো, হজ তো শেষ হয়ে গেছে, এখন যেই পাগলের কথা আমরা শুনেছিলাম, চলো চলো ওই পাগলকে আমরা একটা নজর দেখে আসি, দেখি পাগলটা দেখতে কিরকম। পাগল দেখার জন্য হজ শেষ করে সমস্ত হাজিরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে চলে গেছে। দরবারের মধ্যে যাওয়ার পর তারা যখন নবীজির চেহারা দেখেছে, চেহারা দেখে অবাক, আরে আমরা তো জানি পাগলের কাপড় হবে সিরা এলোমেলো ময়লা গন্ধযুক্ত, চুলগুলো হবে কোকড়ালো, কিন্তু এ কেমন পাগল, পাগলের পোশাকগুলি এত সুন্দর, চুলখানা এত সুন্দর করে আস্তরানো, চেহারাখানা এত মায়াবী, তারা দেখেই বুঝে গেছে এটা কোনো পাগল নয়, এটা হলো আল্লাহর রাসূল। সুবহানাল্লাহ কন। তারা নবীজির চেহারা দেখে অবাক হয়ে গেল, মুগ্ধ হয়ে গেল। এরপরে তারা চিন্তা করল, এত সুন্দর চেহারার অধিকারী এই মানুষটা পাগল হতে পারে না, এই মানুষ তো কখনো পাগল হতে পারে না, তাহলে এই মানুষটা মুখ দিয়ে বিড়বিড় করে কি বলতেছে আমরা একটু শুনি। যেহেতু হজের আগে আবু জেহেল আবু লাহাব বলেছিল ওটা জাদুকর, মুখ দিয়ে যা বলে শুনলে তোমরা জাদুতে আক্রান্ত হবা, এই জন্য মানুষগুলি কানের মধ্যে আঙ্গুল এরপরে তুলা দিছে। যখন নবীজির চেহারা দেখে পাগল হয়ে গেছে, আবেগ যখন ভিতরে আসছে, এরপরে কান থেকে হাত সরাইছে, তুলাটা বাহির করেছে। কান থেকে তুলা বাহির করার পর, হাতটা কান থেকে বাহির করার পর আমার রসুলের মধুমাখা কণ্ঠে কোরআনের তেলাওয়াত শুনে তারা প্রত্যেকেই কালিমা পড়ে মুসলমান হয়ে ফিরে গিয়েছে। সুবহানাল্লাহ। তারা নিজেরা শুধু কালিমা পড়ে নাই, বাড়ির মধ্যে গিয়া, নিজের এলাকার মধ্যে গিয়া এলাকার মানুষগুলিকে বলেছে, মক্কার জমিনের মধ্যে এমন এক ধর্ম কোরআন এসেছে, ওই ধর্ম যদি গ্রহণ করো সোজা জান্নাতের মধ্যে চলে যাবা, জাহান্নামে যাইতে হবে না। সুবহানাল্লাহ। এখন বলেন, আবু জেহেল, আবু লাহাব মক্কার গেটের মধ্যে দাঁড় হয়ে দাঁড় হয়ে প্রচার করছে না অপপ্রচার করছে? কথা বলেন, প্রচার করছে না অপপ্রচার? অপপ্রচার করছে, যাতে নবীজির কাছে কেউ না আসে, সাইজে মানুষগুলি যাতে না আসে, এই জন্য দুর্নাম করলো, বদনাম ছড়াইলো, নবীজিকে পাগল বললো, জাদুকর বললো। ওদের অপপ্রচারকে প্রচার বলে চালাইয়া দিয়েছে কে? উত্তম পরিকল্পনাকারী কে? এই জন্য আল্লাহ তাআলা বলেন, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। এই জন্য আল্লাহ তাআলা বলেন, ওরা অপপ্রচার করবে, ইসলামকে দাবায়া দেওয়ার জন্য সিনেমা তৈরি করবে, বিভিন্ন রকম নাটক তৈরি করবে, মুসলমানদেরকে জাতির সামনে জঘন্যতম খারাপ বানানোর জন্য পরিকল্পনা করবে। কিন্তু আমি আল্লাহ রাব্বুল আলামিন যুগে যুগে এই রকম করে করে তাদের প্রচারণাগুলিকে ইসলামের সৌন্দর্য হিসেবে মানুষের সামনে উপস্থাপন করে পথহারা মানুষগুলিকে আমি ইসলামের ছায়াতলে দিয়ে দিব। সুবহানাল্লাহ। এর বাস্তব প্রমাণ নেন, আজ থেকে আনুমানিক পনেরো কিংবা বিশ বছর আগে থেকে নিয়ে তারা নিজেরা ষড়যন্ত্র করে পশ্চিমা বিশ্ব, তারা যখন ঐক্যবদ্ধ হয়ে গেল, ইসলামটাকে তারা প্রমাণ করার জন্য এই মোবাইলের মধ্যে নানান রকম ভিডিও তারা শুরু করলো, ছাড়লো যে মুসলমান মানে জঙ্গিবাদ, সন্ত্রাসবাদ, এরা বোমা নিক্ষেপ করে, এরা আইএস, বিভিন্ন ট্যাগ যখন লাগানো শুরু করলো, পশ্চিমা মিডিয়ায় ব্যাপক প্রচার প্রসার। এই ইউরোপ আমেরিকার ছেলেগুলি, তরুণ প্রজন্ম যারা, এরা জানতো না ইসলাম সম্পর্কে, যখন ফেসবুক ইউটিউবে দেখে মুসলমান মানে জঙ্গিবাদ, সন্ত্রাসবাদ, মৌলবাদ, তারা চিন্তা করলো এটা আবার কোন ধর্ম, এই মানুষগুলি কি এতই নিকৃষ্ট, এতই খারাপ? এই জন্য ইয়াং জেনারেশন হাতের মধ্যে মোবাইল নিয়ে এবার সার্চ করলে ইসলাম সম্পর্কে, সার্চ করে যখন পড়া শুরু করে দিল, পড়ে দেখে আসলেই মিডিয়ার মধ্যে প্রচার যেরকম করে করা হয় ওই রকম বিষয় নয়। পৃথিবীর জমিনে সব থেকে শান্তশিষ্ট প্রকৃতি ভদ্র জাতি হলো মুসলমান। সুবহানাল্লাহ।
তারা এটা জানার পরে কালিমা পড়ে পড়ে মুসলমান হয়ে যাওয়া শুরু করে দিল। গত কয়েকদিন আগে ইউএস থেকে বড় ভাই নিউজ দিল, আলামিন আমি যতটুকু জানি আগে যদি ইসলাম কায়েম হয় আমেরিকা থেকে হবে, কারণ প্রতিদিন যুবক শুধুমাত্র ইসলাম সম্পর্কে জেনে জেনে তারা কালিমা পড়ে মুসলমান হয়ে যাচ্ছে। বলেন সুবহানাল্লাহ। অথচ অপপ্রচারগুলি করা হয় ওইখান থেকেই। মিডিয়ার যত শক্তি আছে, আমরা মনে করি আমাদের হাতে ইউটিউব, ফেসবুক, টিকটক, গুগল সব, কিন্তু মূলটা হচ্ছে ইহুদি খ্রিস্টানদের পরিচালনা করে ওরা। আবার আমরা কিছু ছাড়লে ওরা রেস্ট্রিকশন দিয়ে দেয়, বাধা দিয়ে দেয়, এই জিনিস তোমরা ছাড়তে পারবা না। কিন্তু ওরা অপপ্রচার করে, বাট ইয়াং জেনারেশনের মাথার মধ্যে হেদায়েতটা ঢুকাই দিচ্ছে কে? আল্লাহ হেদায়েত দিচ্ছে। ওদের অপপ্রচারটাকে প্রচার করতেছে কে? আল্লাহ প্রচার দিচ্ছে। এই জন্য আল্লাহ বলতেছেন যে ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহ, ওরা যত অপপ্রচার করুক, অপচেষ্টা করুক, ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্র করুক, তোমরা চুপ করে থাকো, তোমরা তোমাদের জায়গা থেকে প্রতিবাদ করো, চিন্তিত হবে না, তোমরা আতঙ্কিত হবে না, ভয় পাবা না। আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের মাধ্যমেই, তোমাদের সহযোগিতায়, আসমান থেকে আমার সহযোগিতায় এই জমিনের মধ্যে ইসলামটাকে আমি প্রচার করেই ছাড়বো। এই জমিনের মধ্যে ইসলাম প্রতিষ্ঠিত হবেই, হয়তো আপনাকে নিয়ে হবে কিংবা আপনাকে মাইনাস করে হবে, কথা বলেন ঠিক কিনা? কিন্তু আপনার আমার রায় দেওয়াতে, সাপোর্ট দেওয়া কিংবা না দেওয়াতে আল্লাহর ইসলামের চাইরানার কোনো ক্ষতি হবে? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন সূরা সফ এক নম্বর আয়াতে কারিমার ভিতরে বলেন, সাব্বাহা লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ ওয়া হুয়াল আজিজুল হাকীম। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন সাব্বাহা লিল্লাহি মা ফিস সামাওয়াতি, আসমান এবং জমিনের মধ্যে যত পশু আছে, যত প্রাণী আছে, যতগুলি জিন আছে, মানুষ আছে, ফেরেশতা আছে, প্রতিটা জিনিস প্রতিনিয়ত প্রতি সেকেন্ডে প্রতিটা মুহূর্তে তাসবিহ, তাহলিল, জিকির, আজগার করতেছে কার? আয়াতের দিকে খেয়াল করুন, সাব্বাহা এটা হচ্ছে অতীতকাল, অর্থাৎ যে সমস্ত সৃষ্টি আছে আসমান এবং জমিনের মধ্যে সমস্ত সৃষ্টি অতীতে প্রশংসা করেছে আল্লাহর। কার প্রশংসা করছে? তাহলে সাব্বাহা এটা কোন কাল? অতীতকাল বোঝাচ্ছে সাব্বাহা দিয়ে, যে অতীতে যত প্রাণী ছিল, আসমান জমিনে ফেরেশতা, মানুষ, জিন, যত জীবজন্তু ছিল, সবাই প্রশংসা করছে কার? তাহলে এখন মনে হয় করে না, কি বলেন আপনারা? এখন করে না? আল্লাহ তাআলা এই আয়াতে সাব্বাহা ব্যবহার করছেন, অন্য আয়াতে ইউসাব্বিহু বলছেন। ইউসাব্বিহুটা হচ্ছে আপনার ভবিষ্যৎকাল বোঝাচ্ছে, অর্থাৎ আল্লাহ তাআলা অন্য আয়াতে ইউসাব্বিহু ব্যবহার করে তার মানুষদেরকে বোঝাচ্ছে যে পৃথিবীর জমিনের মধ্যে যত সৃষ্টি ছিল অতীতে প্রশংসা করছে কার? বর্তমানে প্রশংসা করে কার? ভবিষ্যতে প্রশংসা করবে কার? এই জন্য আল্লাহ ডাক দিয়ে বলেন সাব্বাহা লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। এই জমিনের মধ্যে অতীতে যতগুলি সৃষ্টি ছিল, বর্তমানে যেগুলি আছে, ভবিষ্যতে যেগুলি থাকবে, এইগুলি আগেও প্রশংসা করেছে আমি আল্লাহর, এখনও করে আমি আল্লাহর, ভবিষ্যতেও করবে আমি আল্লাহর। সুতরাং তোমরা মানুষ যদি মনে করো আমি নামাজ না পড়লে মনে হয় আল্লাহর ক্ষমতা শেষ হয়ে যাবে, তোমরা যদি মনে করো আমি রোজা না রাখলে মনে হয় আল্লাহর ক্ষমতা শেষ হবে, আমি ইসলামী আন্দোলন না করলে মনে হয় আল্লাহর আল্লাহ থাকবে না, তোমরা এগুলি মনে করিও না। তোমরা যদি নামাজ না পড়ো, রোজা না রাখো, গোটা পৃথিবীর মানুষগুলি যদি ঐক্যবদ্ধ হয়ে আমি আল্লাহর দিনের বিরোধিতা করো, আমি আল্লাহর ইবাদত না করো, আমার সাইরানার ক্ষতি হবে না, আমার গোটা সৃষ্টি জগৎ আমার কাছে মাথা নত করে দিয়েছে। সুবহানাল্লাহ কোন। তাহলে আপনি আমি ইবাদত করা না করাতে আল্লাহর কোনো ক্ষমতার কমতি হবে না, বরঞ্চ আল্লাহ তাআলা এই সূরা সফের প্রথম আয়াতে এইরকম একটা ভূমিকা দিয়ে পৃথিবীর মানুষগুলিকে বুঝাইলো, মানুষেরা এখন গাজার মধ্যে যুদ্ধ হচ্ছে, ইরাকে ইরানে যুদ্ধ হচ্ছে, তোমরা যদি যুদ্ধ করো, তোমরা যদি এটার প্রতিবাদ করো, আন্দোলন করো, এতে তোমাদের ইমান বাড়বে, তোমাদের সওয়াব হবে, এটা তোমাদের লাভ। তোমরা নামাজ পড়ো, তোমরা জান্নাতে যাবা, তোমরা রোজা রাখো, তোমরা জান্নাতে যাবা, হজ করো, তোমরা জান্নাতে যাবা। আর যদি কেউ নামাজ পড়বো না, রোজা রাখবো না, হজ করবো না, জিহাদ করবো না, আন্দোলন করবো না, কোনো সমস্যা নাই, আমার আল্লাহ যায় আসে না, না করবা জাহান্নামে যাবা। কথা বুঝাইতে পারছি? তাহলে আমরা যত নেক আমল করি, নামাজ, রোজা, হজ, যাকাত, দান, সদাকা যা করি, এগুলিকে আমাদের উপকারের, আল্লাহর আল্লাহ মানে আল্লাহর উপকারের জন্য না আমাদের ভালোর জন্য? আমাদের জন্য আমরা করি। সুতরাং আমরা যদি এগুলি ছেড়ে দিই, আল্লাহর ক্ষমতার কমতি হবে? আল্লাহর ক্ষমতার কমতি হবে, বরং ছাড়লে আমাদের নিজের লস। সুতরাং ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু, এই জমিনের মধ্যে ইসলামটাকে, আল্লাহ রাব্বুল আলামিনের রুজ্জটাকে আমাদের কি করতে হবে? আঁকড়াইয়া ধরতে হবে, শক্তভাবে, মজবুতভাবে। ইসলামকে মানতে গিয়ে যখন ইসলামের উপরে আঘাত আসবে, মুসলমানদের উপরে আঘাত আসবে, কে সুন্নি, কে আহলে হাদিস, কে হানাফি, কে মাযহাবি, কে লামাযহাবি, এগুলি দেখার সময় নাই। আমাদের পরিচয় আমরা কি? আমাদের পরিচয় কি আমরা কি? এক পরিচয় আমরা বাঁচবো। এক পরিচয় আমরা যদি প্রতিবাদ করতে পারি, ঐক্যবদ্ধ হতে পারি, বাতিল থরথর করে কাঁপবে, মুসলমানদের পায়ের নিচে মাথা নত করতে বাধ্য হবে। কথা বলেন ঠিক কিনা? আর আমরা যদি প্রতিবাদ না করি, আমরা যদি ওই রকম ওই যে মাসির মতো যদি পড়ে থাকি যে না পিটাইছে তোরে পিটাইছে, তুই কেন গেলি ওই গরুর ঘরের মধ্যে, এরকম করে যদি থাকি তা আমরাও মাইর খাবো। আর যদি মৌমাছির মতো ঐক্যবদ্ধ হয়, মৌচাকের মধ্যে ঢিল মারছো, আমরা ঐক্যবদ্ধ হলাম, অন্যায়ের প্রতিবাদ করব, তাহলে আগামী দিনে মুসলমানের গায়ে আঘাত হানার জন্য কাউকে খুঁজে পাওয়া যাবে না। কথা বলেন ঠিক কিনা? সুতরাং প্রিয় ভাইয়েরা আমার ঐক্যবদ্ধ থাকবেন তো ইনশাআল্লাহ।
আপনি ঐক্যবদ্ধ হয়ে ইসলামকে আঁকড়ায় ধরেন। আমি জাস্ট আন্তর্জাতিক বিষয় আপনাদের সঙ্গে উপস্থাপন করলাম, বাইরের দেশ, ভিতরের দেশ আপনি বুঝেন। প্রতিটি স্তরে আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। আপনি হারাগাছে ঐক্যবদ্ধ হন, আপনার হারাগাছে শুধু ইসলামের ক্ষেত্রে না, যে কোনো বিষয়ে যদি ঐক্যবদ্ধ হন, বাইরের কেউ এসে আপনার উপরে কোনো কিছু চাপাই দিতে পারবে? কেউ অন্যায় করতে পারবে এসে? আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। আপনি ঐক্যবদ্ধ হন, ঐক্যবদ্ধ হলে এই সমাজ থেকে গাঁজা উঠে যাবে, ফেন্সিডিল, মদ, জুয়া, জেনা, ব্যভিচার, দর্শন সব উঠবে। সব জায়গায়, শুধু ইসলামের ক্ষেত্রে না, সব ক্ষেত্রে প্রতিটা সেক্টরে আমাদেরকে ঐক্যবদ্ধ ভূমিকা পালন করতে হবে। আমরা যদি ঐক্যবদ্ধ হতে পারি, দল মতকে পিছনে ফেলে এক জায়গায় যদি আমরা ঐক্যবদ্ধ হতে পারি, নাসরুম মিনাল্লাহ, আসমান থেকে সাহায্য, ও ফাতহুন করিব, এবং বিজয় যিনি দিবেন তিনি কে? সন্দেহ আছে এটাতে?